আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি গ্লোবাল থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজীব আপনাদের জন্য এক মাথার মিনি অটো রাইস মিল, যেটা বাসা বাড়ির লাইনে চলে। এই মেশিনের আপনারা জানেন যে বড় সুবিধা হলো বাসা বাড়ির লাইনে চলে। আপনার বাসা বাড়ির লাইনেই একটি বিজনেস শুরু করতে পারেন আমাদের কাছ থেকে এই এক মাথার মিনি অটো রাইস মিল দিয়ে। এই মিনি অটো রাইস মিলের সবচেয়ে বড় সুবিধা হলো এই মিনি অটো রাইস মিলে ধান থেকে চাউল করলে চাউলটা একদম ফ্রেশ হয় এবং কুড়া একদিকে, খুদ একদিকে, তুষ একদিকে, মানে চারদিকে চারটা পার্ট হয়ে যায়। শুধু ধান দিবেন, একদিকে কুড়া, একদিকে তুষ, একদিকে খুদ হয়ে যাবে। তো আপনারা যারা এই এক মাথার রাইস মিল সারা বাংলাদেশে খুঁজছেন, আর বাংলাদেশে যাইতে হবে না, আপনার হাতের নাগালে বিডি অ্যাগ্রো ওয়ার্ল্ড আমরা আপনার হাতের নাগালে পৌঁছায় দিব। আপনারা যে যেখান থেকে বলছেন সেখানে পৌঁছায় দিব। তাছাড়া আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল। আমাদের ঠিকানা এসে সরাসরি দেখে শুনে বুঝে চালিয়েও কিন্তু এই মেশিনগুলো নিতে পারবেন। এই মেশিনগুলো দিয়ে আপনারা অনায়াসে একটি লোকের বা একজনের আপনারা বা একজনের জীবন বিধিমান চলবে, একটি পরিবার অনায়াসে চলবে এই মেশিন দিয়ে। এই মেশিনটা দিনে আপনারা 500 থেকে 700 টাকা ইনকাম করতে পারবেন শুধু এক ধরনের মেশিন দিয়ে। তাছাড়া আমাদের কাছে হলুদ, মরিচ, ধনিয়া করা মেশিন আছে ইত্যাদি, তিন মাথার মেশিন আছে। সব ধরনেরই মেশিন আমাদের কাছে অ্যাভেলেবল স্টকে আছে। আপনারা যারা নিতে চান আজই চলে আসুন বিডি অ্যাগ্রো ওয়ার্ল্ড, নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল।